বলো তো, আমরা দুর্গাপূজা আসলে কেন পালন করি?
দেবী দূর্গা ও মহীষাসুরের যুদ্ধের মাঝে লুকানো সবচেয়ে বড় রহস্য, যা আজ পর্যন্ত অন্ধকারে ছিল। শ্রীমদ্ ভাগবত গীতার জ্ঞান কি সত্যিই শ্রীকৃষ্ণ দিয়েছেন, নাকি কোনো অদৃশ্য শক্তি তার মাধ্যমে বলেছিলেন?
কি উল্টাপুল্টা বলছো তুমি?
যদি ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ নশ্বর হন, তাহলে অবিনশ্বর অমর প্রভু কে? দেখুন আমাদের এই বিশেষ ভিডিওটি 24শে সেপ্টেম্বর 2025 তারিখে সন্ধ্যা 7টায়, শুধুমাত্র Sant Rampal Ji Bangla Satsang YouTube channel এবং ফেসবুক পেজে।
অসুর মহিষাসুর, আজ তোমার অধর্মের অবসান হল। আজ এই পৃথিবী থেকে তোমার নাম মুছে যাবে।